আজ বাইশে শ্রাবণ, কবিগুরু মৃত্যুবার্ষিকীতে জানাই প্রণাম। কবির জীবনের শেষ যাত্রা থেকে শুরু করে কবির বিবাহ, কবির জীবনে নানা অজানা দিক আপনাদেরকে জানিয়েছি। যারা সেই ভিডিওগুলি দেখেননি তাদের জন্য নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখলাম, এই ভিডিও শেষে গিয়ে দেখে আসতে পারেন। আজকে শোনাবো আরও একটি নতুন অজানা কাহিনী কবিগুরুর। চলুন শুরু করা যাক। গোস্বামী দুর্গাপুর, বেশ অদ্ভুত নামের এই গ্রামটিতে রবীন্দ্রনাথ গিয়েছিলেন কখনো? তেমন পাথুরে প্রমাণ নেই, তবে না যাওয়ারও কোনো কারণ নেই। শিলাইদহ থেকে কুষ্টিয়া কতটুকু আর পথ, সেখানে চুয়াডাঙ্গা মহাসড়কের পাশে এই গ্রাম। শিলাইদহের জমিদারি সামলানোর কোনো অবসরে রবীন্দ্রনাথ একবারও যাননি ছোটদিদি বর্ণকুমারীর শ্বশুরবাড়িতে, এমনটা মনে হয় না। মহর্ষি দেবেন্দ্রনাথের কনিষ্ঠ কন্যার বিবাহ হয়েছিল এই গোস্বামী দুর্গাপুরে। এই গ্রামের বিখ্যাত মুখোপাধ্যায় পরিবারের অনেকেই কৃতি, যেমন বঙ্কিম বান্ধব রাজকৃষ্ণ মুখোপাধ্যায় কবি ও গদ্য লেখক হিসাবে খ্যাতি পেয়েছিলেন। তবে তার পাণ্ডিত্যের পরিচয় বিস্তৃত হয়ে আছে হিন্দু ফিলোসফি, হিন্দু মাইথোলজির মতো একাধিক গ্রন্থে। তার ছোট ভাই সতীশচন্দ্র মুখোপাধ্যায় চিকিৎসক হিসাবে ভারত খ্যাত, জার্মান ভাষা সুপণ্ডিত এবং কারমাইকেল মেডিকেল কলেজের অন্যতম প্রতিষ্ঠাতা অকাল প্রয়াত সতীশচন্দ্র ছিলেন বর্ণকুমারীর স্বামী, রবীন্দ্রনাথের ছোট জামাইবাবু। তিন সাড়ে তিন বছরের বড় এই দিদির সম্পর্কে জীবন স্মৃতিতে রবীন্দ্রনাথ লিখেছেন, ছোট দিদি আমাদের সঙ্গে সেই একই নীলকমল পণ্ডিত মশাইয়ের কাছে পড়িতেন, কিন্তু পড়া করিলেও তাহার সম্বন্ধে যেমন বিধান, না করিলেও সেই রূপ। দশটার সময় আমরা তাড়াতাড়ি খাইয়া স্কুলে যাইবার জন্য ভালো মানুষের মতো প্রস্তুত হইতাম। তিনি বেনি দোলাইয়া দিব্যি নিশ্চিন্ত মনে বাড়ির ভিতর দিয়ে চলিয়া যাইতেন। বর্ণকুমারী রবিকে বেশ বকাঝকাও করতেন। জ্যোতিরিন্দ্রনাথ তখন সদ্য বিবাহিত। বালক রবির ইচ্ছে করত নতুন বৌঠানের সঙ্গে ভাব জমাতে, কিন্তু ভিতর মহলে যাওয়ার উপায় নেই। কখনো কাছে গিয়ে পৌঁছাতে পারলেও ছোট দিদি তাড়া দিয়ে বলতেন, এখানে তোমরা কি করতে এসেছো, যাও বাইরে যাও। দেবেন্দ্রনাথের দুই কন্যা শরৎকুমারী আর বর্ণকুমারী অতি মাত্রায় সাংসারিক ছিলেন। তারা মগ্ন থাকতেন ঘরের কাজে। সকাল থেকে তাদের বসত কুটনো কোটার আসরে, সেই সঙ্গে মেয়েলি আড্ডা। দুই বোন ছাড়াও তাতে থাকতেন সৌদামিনী, প্রফুল্লময়ী, সর্বসুন্দরী, কাদম্বরী সহ আরও অনেকেই। বাড়ির ছোট ছোট মেয়েরাও গল্পের টানে সেখানে হাজির হতো। রন্ধন পটু বর্ণকুমারী জ্যোতিরিন্দ্রনাথের অলীক বাবু নাটক প্রসন্নের ভূমিকায় অভিনয় করেছিলেন। সেই অভিনয় দাগ কেটেছিল বালিকা ভাইঝি ইন্দিরার মনেও। ছোট পিসির অভিনয় নকল করে দেখাতেন তিনি।
অন্যান্য বড় নাটকে বর্ণকুমারীকে অংশ নিতে দেখা না গেলেও অভিনয়ের প্রতি তার আকর্ষণ ছিল। অনেকবার নাটকের মহলায় তিনি উপদেষ্টার ভূমিকা নিয়েছেন। সেলাই ফোড়ায় দক্ষ ছিলেন, গানও জানতেন, ভালোবাসতেন উপাসনা সেরে দেবেন্দ্রনাথের ব্রহ্মসঙ্গীত গাইতে। কিছু কিছু লিখেও ছিলেন, কিন্তু লজ্জায় সংকোচে নিজের নামে প্রকাশ করতে পারেননি। তাই আজ পুরনো ভারতী পাতার থেকে তার বেনামি লেখাগুলো খুঁজে বার করা খুবই কঠিন। কাদম্বরী দেবীর আত্মহত্যা নিয়ে যত গোয়েন্দা কাহিনী উঠে এসেছে, তার সঙ্গে জড়িয়ে গিয়েছে বর্ণকুমারীর নাম। তিনি নাকি অমল হোমকে বলেছিলেন, জ্যোতিরিন্দ্র ঠাকুরের জোব্বার পকেটে সেকালের এক বিখ্যাত অভিনেত্রীর সঙ্গে জ্যোতি দাদার অন্তরঙ্গতার পরিচারক কতগুলো চিঠি পাওয়া যায়। চিঠিগুলো পেয়ে কাদম্বরী কদিন বিমনা হয়ে কাটান। সেই চিঠিগুলোই তার আত্মহত্যার কারণ। এই কথা নাকি কাদম্বরী দেবী লিখে গিয়েছিলেন। তার সেই লেখাটি ও চিঠিগুলো সবই মহর্ষির আদেশে নষ্ট করে ফেলা হয়। বস্তুত কাদম্বরী দেবীর এই সুইসাইড নোট সিরিজের বীজ রোপণ করেছিলেন কাজী আব্দুল ওদুদ, বর্ণকুমারী ও অমল হোমকে বরাত দিয়ে। ওদুদকে খারিজ করে রবীন্দ্র জীবনীকার প্রশান্ত কুমার পাল লিখেছিলেন, এ বিষয়ে অমল হোমের কোনো লেখা আমরা দেখিনি। সুতরাং বর্ণকুমারী দেবীর মুখে তার কথা শোনা এবং তার মুখে ওদুদ সাহেবের কথা শোনা কতখানি নির্ভরযোগ্য সে সম্বন্ধে সন্দেহ জাগা স্বাভাবিক। নব্বই বছর বয়সে প্রয়াত তেসরা নভেম্বর উনিশশো আটচল্লিশ, একই তারিখে আঠেরোশো উনসত্তর সালে তার বিবাহ হয়েছিল। বর্ণকুমারী দেবী দেবেন্দ্রনাথ ঠাকুরের দ্বাদশতম সন্তান। মহর্ষি তার জমিদারিত্বের সম্পর্কে শেষ উইল করেন আঠেরোশো নিরানব্বইয়ের আটই সেপ্টেম্বর। সেখানে দেখা যাচ্ছে কনিষ্ঠ কন্যার জন্য তিনি জমিদারি আয় থেকে বরাদ্দ করেছেন প্রথমে মাসে সাতাশি টাকা, পরে তা বেড়ে হয় একশো টাকা। উইলের হিসাব মতো নানা জনকে প্রদেয় অর্থের পরিমাণ ছিল বার্ষিক বাহান্ন হাজার চারশো টাকা। এই অর্থ প্রদানে দায়বদ্ধ ছিলেন দ্বিজেন্দ্রনাথ, সত্যেন্দ্রনাথ এবং রবীন্দ্রনাথ। কবির যখন চুয়াত্তর বছর বয়স, একমাত্র জীবিত দিদি বর্ণকুমারী ভাইয়ের বিরুদ্ধে মামলা করে দিলেন। দুই বছর ধরে তার ভাতা বন্ধ কেন? প্রাপ্য আদায়ের জন্য এই মামলা রুজু হল উনিশশো পঁয়ত্রিশের মার্চ মাসে। কলকাতা হাইকোর্টে মিস্টার প্যাংক্রিজের এজলাসে বর্ণকুমারীর আবেদন ছিল, তিনি দেবেন্দ্রনাথের একমাত্র জীবিত কন্যা ও দুস্থা এবং উইল অনুসারে ভাতা পাইবার যোগ্যা। সে বছর তেইশে সেপ্টেম্বর তারিখে আনন্দবাজার পত্রিকায় এই বিষয়ে বিশেষ সংবাদ প্রকাশিত হয় এবং তার শিরোনাম ছিল হাইকোর্টে রিসিভারকে সম্পত্তি দখল ছাড়িয়ে দিতে নির্দেশ, বর্ণকুমারী দেবীর খোরপোশ সম্পর্কে সিদ্ধান্ত।
রবীন্দ্রনাথের পক্ষে আদালতে এই মামলাটি লড়েছিলেন লোকসভার প্রাক্তন স্পিকার প্রয়াত সোমনাথ চট্টোপাধ্যায়ের পিতা এন সি চট্টোপাধ্যায়। এখানে নিষ্পত্তি হয়নি এই মামলার। নভেম্বরে বর্ণকুমারী আবার একটি আবেদন করেন। আনন্দবাজারে এই বিষয়ে সাতাশে নভেম্বর একটি সংবাদ ছাপা হয়েছিল। সংবাদপত্রের শিরোনাম হয়ে যাওয়া মামলা সম্পর্কে বৃদ্ধ রবীন্দ্রনাথের মনের অবস্থা কেমন হয়েছিল সহজেই অনুমেয়। পরে অমিতা ঠাকুর লিখেছিলেন, বর্ণকুমারী দেবী অন্যান্যদের প্ররোচনায় ভাইয়ের নামে নালিশ করেছিলেন সত্য, কিন্তু তার বৃদ্ধ বয়সে মতিভ্রম না হলে নিজের ভাইকে টাকার কথা লিখতে পারতেন, তাহলে এ কেলেঙ্কারি হতো না, আর একশো টাকা মাসোহারার জন্য না খেয়ে মারা যাচ্ছিলেন না। অথচ চিত্রা দেব ঠাকুরবাড়ির অন্দরমহলে জানাচ্ছেন, খুব বৃদ্ধ বয়সেও ভাইফোঁটার দিন জোড়াসাঁকোয় এসে কবিকে ফোঁটা দিয়ে যেতেন বর্ণকুমারী। রবীন্দ্রনাথের মৃত্যু পর্যন্ত তাদের যোগাযোগ অটুট ছিল। উনিশশো চল্লিশের ভাতৃদ্বিতীয়া ছিল রবীন্দ্রনাথের জীবনের শেষ ভাইফোঁটার অনুষ্ঠান। কালিম্পং থেকে গুরুতর অসুস্থ রবীন্দ্রনাথকে জোড়াসাঁকোয় নিয়ে আসা হলো সে বছর সেপ্টেম্বরের শেষ দিকে। সেখানে পাথরের ঘরে কবি রোগশয্যায় শুয়ে আছেন। নীলরতন সরকার, বিধানচন্দ্র রায় সহ আটজন চিকিৎসকের একটি দল এবং একটি সেবক সেবিকা সংঘের পরম যত্নে কবি ক্রমশ সুস্থ হয়ে উঠলেন। বেশ কয়েকদিন উদ্যোগে আর আশঙ্কায় কেটেছে, তবে তখনও তাকে বিছানায় উঠিয়ে বসবার অবস্থা আসেনি। দুর্গাপুজো পার হয়ে এলো ভাতৃদ্বিতীয়া। বর্ণকুমারী দেবী এলেন আশি বছরের ভাইকে ফোঁটা দিতে। রানীচন্দ্র লিখেছেন, সে এক অপূর্ব দৃশ্য, আজও ভাসে ছবি চোখের সামনে। গৌর বর্ণ একখানি শীর্ণ হাতে শীর্ণতর আঙুলে চন্দন নিয়ে গুরুদেবের কপালে কাঁপতে কাঁপতে ফোঁটা কেটে দিলেন। দুজন দুপাশে হাতে ধরে রেখেছি বর্ণকুমারী দেবীকে। অসুস্থ ভাইয়ের জন্য যম দুয়ারে কাঁটা ফেলে ছোট দিদি বসলেন কবির বিছানার পাশের চেয়ারে। ভাইয়ের বুকে মাথায় হাত বুলিয়ে দিলেন। রবির ওপর তার খুব রাগ হয়েছে। কালিম্পং পাহাড়ে গিয়েই তো অসুখ বাঁধিয়ে এসেছে সে। ছোটবেলার মতো আবারও ফিরে এলো বকুনি পর্ব। দেখো রবি, তোমার এখন বয়স হচ্ছে, এক জায়গায় বসে থাকবে, অমনি ছুটে ছুটে আর পাহাড় যাবে না কখনো, বুঝলে? রবীন্দ্রনাথ চারপাশে সবার দিকে একবার দৃষ্টি ঘুরিয়ে মাথা নেড়ে বললেন, না, কখনো আর ছুটে ছুটে যাব না, বসে বসে যাব এবার থেকে। নির্মল এই রসিকতায় ঘরের মধ্যে খিলখিল হাসির রেশ ছড়িয়ে পড়ল। মামলায় সেই তিক্ত স্মৃতি রবীন্দ্রনাথকে মাত্র পাঁচ বছরে ভুলে গিয়েছিলেন মনে হয় না। যে নির্মল আনন্দের রেশ তিনি সেদিন ছড়িয়ে দিয়েছিলেন, সে নির্মলতার উল্টো পিঠ চূড়ান্ত নির্মমতার আবহেই ভাতৃদ্বিতীয়াকে দেখিয়েছেন সে ভাইফোঁটার গল্প।
তেরোশো একুশ বঙ্গাব্দে ভাদ্র মাসে সবুজপত্রে প্রকাশিত এই গল্পে অনুসূয়া তার জীবনের শেষ ভাইফোঁটাটি তার থেকে বছর ছয়েক বড় সত্যধনকে দিয়েছিল ঠিকই, কিন্তু কৈশোর যাপনে তাদের অন্তরঙ্গ সখ্যে ঠিক ভাই বোনের স্নেহ পদার্থ ছিল না। পোস্টমাস্টার আর রতনের মতো এই দুই চরিত্রের মধ্যেকার নিরুচ্চার প্রেমের মাধুর্য পাঠকের চোখ এড়িয়ে যায় না। অনুর মায়েরও ইচ্ছা ছিল সত্যধনের মতো ভালো ছেলের সঙ্গে কন্যার বিবাহ দেন। বিবাহ হলো না, বরং এরপর থেকে অর্থনীতির মনস্তত্ত্ব গল্পটি নির্ণায়ক শক্তি হয়ে উঠল। সম্ভাব্য বিবাহ থেকে নরনারীর সম্পর্কে ভাতৃদ্বিতীয়া উদযাপনের দিকে সরে যাওয়া একশো বছর আগে রবীন্দ্রনাথ মানুষের ঠুনকো স্বার্থপর সম্পর্কে রাজনীতিকে ভাইফোঁটা গল্পে সজোরে থাপ্পড় মেরেছিলেন। যদিও ছোটদিদি বর্ণকুমারী দেবীর মামলার মুখোমুখি হতে তার তখনও বছর কুড়ি বাকি ছিল। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge চ্যানেল। আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য এডুকেশন অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।